আজকে বিকেলে আমি যখন ক্যাম্পাসে ঢুকছিলাম মেন গেট হয়ে তো এই সময় আমাকে ইপটিজিং এর শিকার হতে হয় ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি একদিন হতে পারে আপনার বোন আপনার সন্তান এই ধরনের ইপটিজিং এর শিকার যেটা আমি কোনোদিনও বা কখনোই আমি আশা করি নিজে আমি আমার নিজের ক্যাম্পাসে এভাবে আমি এপিডিজি শিকার হব সরি তো আমি যখন আমার ক্যাম্পাসে মতিহারে যখন প্রবেশ করেছিলাম চত্বরের দিকে আমার ডিপার্টমেন্টের উদ্দেশ্যে ঠিক তখনই তিনটা বাইকে করে কিছু ছেলে আমার পরিচিত মুখ তো এরা যখন দেখলাম যে হচ্ছে আমার দিকে খুব বাজে আমাকে ইঙ্গিত করছে বা সার্কাসের মতো করে আমাকে দেখছে তো আমি আসলে খুবই শখ হয়ে যাই আর আমার আশেপাশেও সেরকম কোনো মানুষ ছিল না তো একটা সময় গিয়ে হচ্ছে আমি তাদের দিকে প্রশ্ন করার চেষ্টা করি কিন্তু তারা আমার দিকে জাস্ট খুব বাজে অঙ্গভঙ্গি করছিল বা আমাকে খুব অ্যাটেনশন দিয়ে দেখছিল যেটা আমার কাছে খুবই ওয়েট লাগে তারপরে আমি তখন সাবাস বাংলাদেশ চত্বরের পাশ দিয়ে যাচ্ছিলাম তো এরপরে এরা বাইক নিয়ে আবার পুনরায় আমার দিকে আসে এবং ঠিক একইভাবে আমার দিকে তাকে অঙ্গভঙ্গি করছিল বা আমাকে খুব মানে খুবই ক্লোজলি আমাকে দেখছে তো আমাকে আমি তখন খুবই আনসেফ ফিল করছিলাম আর খুবই অনিশ্চয়তার মধ্যে ছিলাম আমি জানি না তখন আমি কিভাবে হচ্ছে মানে রিয়েক্ট করবো আশেপাশে কোনো মানুষও ছিল না তো এমন সময় তো আমি সাহস করে এদেরকে থামাই আর বলি যে কেন আমাকে এভাবে দেখছে তো একটা সময় গিয়ে এরা আমাকে বলে যে হচ্ছে আপনাকে হচ্ছে দেখছি কারণ হচ্ছে আপনাকে ভিডিও করছে তখন জিজ্ঞেস করলাম যে আমাকে কে ভিডিও করছে কোথায় পরে এরা দেখলাম যে বললো সামনে চলেন পরে যাওয়ার পর সেখানে এরপর দেখলাম যে একটা ছেলেকে ওরা ধরছে ধরার পর বলতেছে যে এই ছেলেটা আপনার ভিডিও করছে আপনি যখন যাচ্ছিলেন তখন এর সাথে আরেকজন ছিল তো দুইজন ছেলে এদের ফোনে হচ্ছে আমাকে পেছন থেকে অনেকক্ষণ উনিশ সেকেন্ডে প্রায় একটা ভিডিও করে যেখানে খুবই অশ্লীলভাবে খুব বাজেভাবে আমাকে তারা ভিডিও ধারণ করে এটা আমি মানে আমি নিজেও আর কি ভাষা হারিয়ে ফেলেছি ওটা দেখার পর যে আমি আমার নিজের ক্যাম্পাসে এতটা অনিরাপদ এরপর আমি ওদেরকে পরিচয় জিজ্ঞেস করলে ওরা আমাকে বলে যে হচ্ছে বরঞ্জ ইউনিভার্সিটির স্টুডেন্ট তো আমি এত চিল্লাচিল্লি করতেছিলাম একটা মানুষও আসে নাই এটা আমার জন্য আরও মানে সব থেকে হতাশাজনক একটা বিষয় কারণ আমি আমার ক্যাম্পাসে আমি মানে এত দূর থেকে আমার পরিবার পরিজন সব কিছু ছেড়ে আমি ক্যাম্পাসে যেখানে পড়ালেখা করতে আসছি সেখানে আমার কোনো নিরাপত্তা নেই নিচে ক্যাম্পাসে আমাকে বৈরাগত দ্বারা হচ্ছে ইনক্রিজিংয়ের শিকার হতে হয় এটা আমি কখনো প্রত্যাশা করিনি তারপর আর একটা মানুষ এগিয়ে আসে নাই যেটা সব থেকে বড় বিষয় আমি জানি না যে আমরা আসলে কোন সময়ে এসে পৌঁছেছি যেখানে হচ্ছে আমার আমার প্রশাসন আমার নিরাপত্তা দিতে ব্যর্থ যেখানে আমি কি পড়ালেখা করবো আমার কোনো মানে সরি তো এই হচ্ছে কাহিনি তো এই ছেলেটাকে ধরার পর কেউ আর যখন আসলো না তখন হচ্ছে প্রশাসনিক ভবন থেকে কয়েকজন দাপ্তরিক আসলো এসে বলল যে কি হয়েছে তো জিজ্ঞেস করার পর তাকে প্রশাসনিক ভবনে নিয়ে যাওয়া হয় এবং আমাদের প্রক্টো স্যার বেশ কিছুক্ষণ পর প্রায় চল্লিশ মিনিটে বা মিনিট পর হয়তো সে তিনি আসেন অনেকক্ষণ বসে থাকার পর তিনি আসলেন তিনি ব্যস্ত ছিলেন হয়তো বা আসার পর কোনো বাট ছেলেটাকে বললো যে ছেলেটার বিরুদ্ধে এগেস্ট্রা মামলা দেওয়া যায় কি না তো অন্য যাদেরকে আমি ফোন দিলাম তারা কয়েকজন আসলো আসার পর দেখলো যে ছেলেটার ফোনটা চেক করলো দেখার পর বললো যে ছেলে মানে ছেলেটি এর আগেও হচ্ছে এরকম আমাদের ক্যাম্পাসে প্রায় আসে এসে হচ্ছে মেয়েদের এরকম ভিডিও ধারণ করে হয়তো বা এরকম বাজে বাজে কাজ করে আর আর ফোনে অনেক ধরনের অশ্লীল ভিডিও খুঁজে পেয়েছে তো এরপরে ছেলেটাকে আমি মামলা করার জন্য আমি অনুরোধ করেছিলাম তাদেরকে তো বললো যেহেতু আন্ডার এজড ও বয়েন্দ্র কলেজে পড়ে তো হচ্ছে ওর বিরুদ্ধে কোনো মামলা নেওয়া যাবে না তো তারপরে আমি তাদেরকে জর্জ করার পর তারা হচ্ছে থানায় নিয়ে যায় থানায় নিয়ে যাওয়ার পর এরপর তাদেরকে প্রশাসন আমি তাদেরকে বললাম যে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য কারণ ওকে যদি ছেড়ে দেওয়া হয় ও আমার পরিচয় জেনে গিয়েছে আমার ঠিকানা আমার নাম আমার বাসা সব কিছু জেনে গেল ও আমার ডিপার্টমেন্ট সব কিছু জেনে গেলো সো আমি খুবই ইনসিকিউরিটির মধ্যে ছিলাম এখনও আছি আমি এখনও ট্রমাটাইজড লিটারেলি কারণ আমি জানি না ও বের হওয়ার পর আমাকে কী করবে কীভাবে ক্ষতি করবে কারণ ওকে যদি ওকে যে ওর প্রতি যদি কোনো মামলা না নেওয়া হয় এইটার যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় কোনো দৃষ্টান্তমূলক ওকে শাস্তি না দেওয়া হয় বা এটার জন্য কোনো ব্যবস্থা না নেয় প্রেশন তাহলে আমার আমি খুবই আনসেফ ফিল করব আর আমি আমি জানি না এর পরবর্তীতে কি হবে বাট আমি আমি লিটারলি স্টান্ট এখনো তো এটাই বলার আর কি যে আমার মানে আমার আসলে আমি কি বলবো আমি নিজেও জানি না আমি বাক বাকরুদ্ধ যে আমাকে আমার ক্যাম্পাসের ভিতরে যেখানে সিনেট ভবন পাশে সামনে প্রশাসনিক ভবন যেখানে তার সামনে আমাদের জোহা চত্বর যেখানে আমাদের জোহাসাড়ে সমাধি সেই রাস্তায় ক্যাম্পাসে আমি প্রতিদিন যে রাস্তা ঢুকি সেই রাস্তাতে হচ্ছে আমাকে এইভাবে মানে ইফটিজিং হতে শিকার হতে হলো আমি যদি ছেলেগুলোকে থামিয়ে জিজ্ঞেস না করতাম ওর আমাকে ঠিক সার্কাস যেভাবে দেখা হয় ঠিক সেভাবে আমাকে দেখে চলে যেত আমার দিকে ঠিক শিখে একে অঙ্গভঙ্গি করত। যে সেই সব বহিরাগত ছেলেপেলেরা যে আমাদেরকে আমরা নিজেদের ক্যাম্পাসে আমরা নিজে নিরাপদ ফিল করি না করছি না আমি এই ক্যাম্পাসে পড়ালেখা করতে এসেছি প্রায় এক বছরের মতো হলো এখন আমার মাত্র ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে তো এরকম অনিরাপদ আমি কখনোই ফিল করি নাই আমি জানি না আমি আসলে আমি মানে কাকে ই করবো কারণ আমার এইভাবে আমাদের ক্যাম্পাসে এর আগেও আমরা অনেকবার এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেগুলো আমরা সরাসরি ধরতে পারি কিন্তু এবার প্রথমবারই হয়তো বা একটা রিয়েকশন হলো আমি আমার গলার ভয়েস আমি রেজ করার সেই সুযোগটা পেয়েছি কিন্তু ক্যাম্পাসে এইভাবে ছাত্রছাত্রীদের জন্য অনিরাপদ একটা মানে সিচুয়েশন তৈরি করার জন্য আমাদের প্রশাসন যে ব্যর্থ এই এই দায়ভার তাদেরকে অবশ্যই নেওয়া উচিত আমি মনে করি কারণ তারা যদি আমাদেরকে আমাদের আইডেন্টিটি কার্ড চেক করতো তারা যদি আমরা প্রশাসনে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি তারা নিশ্চিত করে আমাদেরকে ঢুকতে দেওয়ার ব্যবস্থা করতো তাহলে আমার মনে হয় না যে এইসব বহিরাগতরা এসে আমাদেরকে এভাবে ইফটিজিং করতে পারতো বা আমাদেরকে এভাবে ডিস্টার্ব করতে পারতো আমাদের আমাদের যে একটা পড়ালেখার পরিবেশ সেটা এভাবে নষ্ট করতে পারতো সো আমি অবশ্যই চাই যে আমাদেরকে আমাদের প্রশাসন এটার ব্যাপারে আরও সচেতন হোক আর আমাদের একটার সরি আমি চাই যে তারা এটার ব্যবস্থা গ্রহণ করুক আর আমাদের ক্যাম্পাসকে এইভাবে অনিরাপদ বানিয়ে রাখার জন্য তারাও এটার জন্য জবাবদিহি তা করুক কেন আমাদের ক্যাম্পাসকে আমাদের শিক্ষার্থীদের জন্য এইভাবে অনিরাপদ করে রাখা হয়েছে যেখানে একটা মেয়ে একা বিকেলে সন্ধ্যা ঢুকার সময় এইভাবে শিকার হয় এভাবে একটা মেয়ে তার নিজের ক্যাম্পাসে চিল্লাচিল্লি করার পরে একটা মানুষকে পাশে পায় না একটা মানুষ কি এগিয়ে আসে না সাহায্য করার জন্য একটা মেয়ে একটা মেয়ে কেন একটা একটা ছেলে একটা ছেলেও আসেনি যারা যারা ছিল আশেপাশে কি খুব কম মানুষ ছিল কিন্তু যারা ছিল একজনে এগিয়ে আসে নাই একটা গার্ড এগিয়ে আসে কিউ আর এগিয়ে আসে আমার সাথে আজকে খুব বাজে কিছু হতে পারতো আমি তো তার কিছু বলেছি যদি কিছু বাজে কিছু হয়ে যেত আমাকে এই ড্রাইভারকে নিতো আমি আমার নিজের ক্যাম্পাসে কেন আমি না আমার পরিবার রেখে আমরা এত দূরে কেন পড়ালেখা করতে আসি এক্সট্রিমলি সরি আমি আমি এত কিছু বলার জন্য কিন্তু আজকে আমার সাথে যেটা হলো আমি হয়তো বা সেটা বলতে পেরেছি কিন্তু আমার এরকম আরো অনেক স্টুডেন্ট আছে তাদের সাথে আগামীকাল কি হবে তার আগে বলতে পারবে তাদের সাথে এরকম হলে একটা মেয়েকে যদি এখানে রেপ করে চলে যাওয়া হতো তাহলে সে কি করত এটা ড্রাইভার কি প্রশাসনকে নিতে হবে না অবশ্যই নিতে হবে আমি অবশ্যই এটাই বলবো যে এটা এটার জন্য প্রশাসন ব্যবস্থা নিক আর আমার নিরাপত্তা নিশ্চিত করুক কারণ আমি খুবই অনিরাপদ ফিল করছি ছেলেটাকে ছেড়ে দেওয়া হলে অবশ্যই আমার ও হয়তো বা কোনো ক্ষতিও করতে পারে কেন ওকেলি চাইলে আমার একটা সাইকোপ্যাথ মনে হয়েছে ওর হাব ভাব ওর চাহনি আমার সব কিছু আমার খুবই ডেঞ্জারাস মনে হয়েছে মনে হয়েছে ওকে যে ছেড়ে দেওয়া হয় আমার কোনো ক্ষতি করতে পারে এটা কোনো সিউরিটি নাই আর সব থেকে বড় কথা হলো যে একটা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে একটা জায়গায় আমাকে এই ধরনের পরিস্থিতির শিকার হতে হলো আমি জানি না দেশের আর ইউনিভার্সিটিগুলির কী অবস্থা সেখানে কি হচ্ছে বাট আমার এটার জন্য আমার জন্য খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় যে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে এসে এই নিজের নিরাপত্তাটুকু নিজেকে আমি রক্ষা করতে পারলাম না বা আমি যে আসে আমি এত দূর থেকে পাড়াখা করতে এসেছি এখানে পরিবার পরিজন সবকিছু ছেড়ে সেখানে আমি এরকম অনিরপদ ফিল করছি সেখানে ইফিজিং এর শিকার হচ্ছে